মানে বুক পাড়াতে পড়তে হবে, তবে ফেসবুকে পয়সা পাবে। ঠিক আছে, আমরা যেভাবে খেটে পয়সা পাইলাম,
ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট গতকাল থেকে আজ পর্যন্ত, মানে সতেরো সাত দু হাজার পঁচিশ, আঠেরো সাত দু হাজার পঁচিশ, মানে গণহারে এ দুই দিনে গণহারে সব বন্ধুদের, মানে যে নতুন পুরাতন অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে, মানে যারা ফেসবুকে কাজ করছে অ্যাক্টিভ থেকে, তাদেরকে কোম্পানি মানে ফেসবুকের জুকু কাকু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, যেটাকে সোনার ডিম পাড়া হাঁস বলা হয়, সোনার হরিণ বলা হয়। হ্যাঁ, তো এইটা কিন্তু গণহারে দিয়েছে সবাইকে, যারা উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করেছে অ্যাক্টিভিটির সাথে তাদেরকেও, আর যারা মোটামুটিভাবে ফেসবুকে অ্যাক্টিভ থেকেছে, কাজ করেছে, সেরেছে, করে সেরেছে, হালকাভাবে করেছে, তাদেরকেও দিয়েছে। তো বন্ধুরা, একটা কথা আছে না যে যাকে দেখেনি সে সুন্দরী ভালো, যার হাতের খায়নি সে রাঁধুনি ভালো। তো যখন মনিটাইজেশন পাইনি, আমরা যখন প্রথম পাইনি তখন ভাবতাম কবে পাবো কবে পাবো। আর যারা বন্ধুরা এখন পেয়েছো তারাও ভাবছিল কবে পাবো। তাদেরকে যারা পেয়েছো তাদেরকে বলি কংগ্রেচুলেশন, শুভেচ্ছা। এবার দেখো পেয়ে কী লাভ হয়, কত ফায়দা হয়। ঠিক আছে, পেয়েছি, আনন্দ হচ্ছে, হ্যাঁ ডলারও হচ্ছে, কিন্তু ভাই কমিয়ে দিয়েছে। তো পয়সা এখন কামাও, ভুড়ি ভুড়ি পয়সা কামাও একদম, মানে কি বলবো, আমার প্রসেসিং আছে, এবার পেমেন্টটা হয়নি, এখনও হবে, প্রসেসিং আছে। তো এমন সব পয়সা কামাও, এই দাদারও হয়ে গেছে।
ফেসবুকে পয়সা উঠছে, শুধু লাফিয়ে ধরতে পারলে হয়, শুধু ধরতে হবে, শুধু উড়ে বেড়াচ্ছে।
ধরার টেকনিকটা জানতে হবে।
কিভাবে ধরতে হবে শুধু এরকম লাফিয়ে ধরে নিতে হবে, মানে বুক পাড়াতে পড়তে হবে, তবে ফেসবুকে পয়সা পাবে। ঠিক আছে, আমরা যেভাবে খেটে পয়সা পাইলাম এরকম ভাবে,
তো বন্ধুরা, অনেকে আছে যারা লোন নিয়েছে, লোন কিস্তি বন্ধন চালায়, তারা ওই লোনের টাকা দেখে বলছে ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট, এমন করছে, কিছুই নয়।
কিন্তু কিছুই নয়।
আর কি বলবো, হাসির ব্যাপার। হ্যাঁ, অনেকে আছে, আমি দেখো সবার কথা বলছি না, তো অনেকেই সালা বন্ধন নিয়েছে, কিস্তি নিয়েছে, লোন লোনের টাকা নিয়ে কিস্তির টাকা নিয়ে দেখাচ্ছে ফার্স্ট পেমেন্ট। আরে ভাই, পেলে তো প্রথমে তো নিজের আইডি রিচ বাড়াও, ভিডিও ভিউজ বাড়াও, কিচ্ছু নেই। আর যাদের ভাই কিচ্ছু নেই তারা জ্ঞান দিচ্ছে এসে যে এটা করো এমন হবে এমন হবে। ভাই প্রথমে নিজে তো ভাইরাল হও, ফলোয়ার্স বাড়াও, পরে জ্ঞান দাও কি করে আর্নিং হবে। তো এগুলো
কিছু কিছু লোক কাগজ কেটেছে, টাকার মাপে কাগজ কেটেছে, তলে একটা পাঁচশো টাকার নোট, ওপর একটা পাঁচশো টাকার নোট দিয়ে বান্ডিল সাজিয়ে দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে, অনেকগুলো বান্ডিল দেখাচ্ছে। তো ভাই এসব কিছুই নয়, পয়সা এক লাখে হয়তো একজন পাচ্ছে, এক লাখে একজন পাচ্ছে, হুম, ডাইনালয় দিচ্ছে।
না কম বেশি পাচ্ছে, হালকা সালকা, মানে সেন্ট, পুরো ডলার নয়, cent, two cent, one cent, five cent এভাবে পাচ্ছে। হ্যাঁ, তো হবে, সবাই চেষ্টা করে কাজ করতে হবে, ভাইরাল হতে হবে প্রথমে।
হ্যাঁ, ফেসবুকের পিছন পিছন ছুটে বেড়াতে হয়।
হ্যাঁ, কেউ দিল পে নেবে না, কেউ দিলের মধ্যে নিও না। হ্যাঁ, তবে মজা করলাম, ভালো থেকো, সুস্থ থাকো, আর কাজ করো, কাজ করতে হবে, কাজের বিকল্প কিছু নাই।
চালিয়ে যাও ভাই ফেসবুক চালিয়ে যাও, ধৈর্য হারায় না, আমার মতন টিকে থাকো, এদেরও পয়সা কামাও।
হ্যাঁ, ধৈর্য হারাবে না, ধৈর্য হারাবে না। হ্যাঁ, আচ্ছা। হুম।